আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই 2024 সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। 2024 সালে সিংহ রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং 2024 সালে ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্বে 2024 সালে সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, এবছর বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2024 সাল হলো শনিদেবের বছর, অর্থাৎ সেই অনুযায়ী শনিদেবের শুভাশুভ প্রভাব প্রত্যেক রাশির ওপরেই থাকবে। সিংহ রাশি ও সিংহলগ্ন সাপেক্ষে বুধ শুক্র অশুভ ও পাপ গ্রহ, মঙ্গল বৃহস্পতি শুভ গ্রহ। 2024 সালের বছরের শুরুতে সিংহ রাশি সাপেক্ষে সপ্তমে শনিদেব অবস্থানের ফলে ছোটখাটো অস্ত্রোপচার, রক্তপাত থেকে সাবধান থাকতে হবে। পড়ে গিয়ে পায়ে চোট লেগে হাড়ের সমস্যায় কষ্ট পেতে পারেন। অষ্টমভাবে রাহুদেব অবস্থান করায় খুব ভালো ফল দেবে না। শারীরিক অলসতা ও গাড়ি চালাতে সাবধান থাকতে হবে। ক্রসিং পার হতে পথ দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে। পা স্লিপ করে কোমর থেকে পায়ের সমস্যা দেখা দিতে পারে। ভারী বস্তুর আঘাত থেকে সাবধান থাকতে হবে। জ্বর, সুগার, হার্টের সমস্যা, বাতজনিত কারণে নার্ভের সমস্যা, চোখের সমস্যা, লিভার ও পেটের সমস্যার জন্য খাওয়া দাওয়ায় বিশেষ নজর দিতে হবে। সব সময় সচেতন থাকতে হবে, কারণ ভুল চিকিৎসার কারণে অসুস্থতা বাড়তে পারে। নানা রকম কর্ম পরিকল্পনাগুলো এলোমেলো হয়ে যেতে পারে। 15ই জানুয়ারি থেকে 13ই এপ্রিল পর্যন্ত রবিদেব ষষ্ঠ অষ্টম ভাবে অবস্থান করায় শরীর নিয়ে একাধিক দুশ্চিন্তা ও মনের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। মনের মধ্যে ব্যস্ততা ও চঞ্চলতা ও পারিবারিক সুখের ব্যাঘাত, শত্রু বৃদ্ধি পাবে। অর্থাৎ 2024 সালে সিংহরাশির জাতক জাতিকাদের খুব সচেতন ও সাবধান হয়ে চলতে হবে। সিংহরাশির শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত শিক্ষার্থীরা বিজনেস রিলেটেড পড়াশোনা, চিকিৎসা শাস্ত্র, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল জয়েন্টের জন্য প্রস্তুত হতে চাও তাদের জন্য খুব ভালো সময়। তাছাড়া সঙ্গীত, খেলাধুলা, ফটোগ্রাফি, ল নিয়ে পড়াশোনা করতে চাও তাদেরও উন্নতি ও সফলতা বৃদ্ধি পাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা গাফিলতি না করে করলে সফলতা অর্জন করবে।
যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা সায়েন্স, আর্টস ও কমার্স গ্রুপ নিয়ে পড়াশোনা করলে বা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে কম্পিউটার বা IT, medical, management, engineering course করতে পারো, তাদেরও ভালো উন্নতির যোগ। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি প্রথমভাবে থাকায় bank, chartered account, air related, সেটা পাইলট ও ক্রু হতে পারে বা স্পেস সংক্রান্ত পড়াশোনার সঙ্গে যুক্ত হতে চাইলেও উন্নতি করতে পারবে। 2024 সাল হচ্ছে তোমাদের জন্য, তাই বলবো সময় নষ্ট না করে বাইরের জগৎ থেকে যতটা সম্ভব নিজেকে সরিয়ে রেখে খুব মন দিয়ে যত্ন সহকারে পড়াশোনা করলে উন্নতি আসবেই। 2024 সালের বছরের শুরুতে শনিদেব সপ্তমে বসে নবমভাবে দৃষ্টি দিচ্ছে আর বৃহস্পতি নবমে রাহুদৃষ্ট হয়ে অবস্থান করছে, তাই কর্মের জায়গায় ধীর স্থিরভাবে থাকতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এতদিন যারা চাকরি পাচ্ছিলেন না তাদের কর্মের যোগ, সেটা সরকারি ও বেসরকারি হতে পারে। কর্মের পদোন্নতি, মান, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। কর্মের জন্য বিদেশ যেতে হতে পারে, বিদেশে ট্রান্সফার, প্রমোশনের যোগ। যারা মেডিকেল, লর সঙ্গে যুক্ত তাদেরও উন্নতির যোগ। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের অনেক উন্নতির যোগ। 13ই এপ্রিল থেকে 14ই মে রবিদেব উচ্চস্থ হয়ে নবম, দশম ও একাদশ ভাবে অবস্থান করায় কর্মক্ষেত্রে মনের আশা পূরণ হবে, সুনাম অর্জন, পদোন্নতি, মান, যশ, খ্যাতি ও পদোন্নতি বৃদ্ধি পাবে। 2024 সালে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা ওষুধ ব্যবসা, লোহার ব্যবসা ও গ্যাস, ইঞ্জিনিয়ারিং দ্রব্য ব্যবসা, বৈদেশিক বাণিজ্য, পরিবহন, স্পেস ও খেলাধুলা যাবতীয় সরঞ্জাম, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, ফটোগ্রাফি নিয়ে যারা ব্যবসা করতে চাইছো তাদের উন্নতির যোগ ও হঠাৎ আয় বৃদ্ধি পাবে। খনিজ দ্রব্য ও কলকারখানার কাজ বা যোগাযোগ মাধ্যম বা ঠিকাদার, মডেলিং ও রাজনীতিবিদদের বিশেষ উন্নতির যোগ ও যশ বৃদ্ধি পাবে। তবে জুন থেকে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি হওয়ায় ঋণ নেওয়া থেকে ও ব্যবসায় বড় সিদ্ধান্ত নেওয়া থেকে সাবধান থাকতে হবে। অন্যের দ্বারা প্রতারিত হতে পারেন, কাউকে বিশ্বাস করে ধার দেবেন না এবং অন্যের ফাঁদে পা দেবেন না। হাজব্যান্ড ওয়াইফের উদ্দেশ্যে বলবো, তৃতীয় ব্যক্তির জন্য দাম্পত্য অশান্তি থেকে সাবধান থাকবেন, পারিবারিক সুখের ব্যাঘাত ঘটতে পারে, শত্রু থেকে সাবধান থাকতে হবে, অন্যের ফাঁদে পা দেবেন না। বাবা মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, সন্তান ভাব শুভ। তবে অবশ্যই বলবো যে আপনারা আপনাদের জন্মছক বিচার করে গ্রহের অবস্থান ও দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। 2024 সালে ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, আর সূর্য মন্ত্র সকালে 12টার মধ্যে স্নান সেরে 108 বার সূর্য মন্ত্র পাঠ করবেন।
এবং লাল বস্ত্র পরিধান করবেন, লাল রঙের রুমালও সঙ্গে রাখতে পারেন। আজ এই পর্বে 2024 সালের সিংহ রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম। আগামী পর্বে পরবর্তী রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেটা জানার জন্য আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে 2024 সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।